সোদপুর থেকে যে বাংলাদেশি মহিলাকে গ্রেফতার করা হয়েছে সেই প্রিয়া খাতুন ওরফে অদিতি পাত্র, তার ঘরে গিয়ে রীতিমতো চক্ষু চড়ক গাছ অবস্থা। এদিকে ওদিকে দেখা যাচ্ছে একেবারে গোছা গোছা আধার কার্ড, সঙ্গে রয়েছে গোছা গোছা চেক বই, এবং এই সমস্ত দেখে তাকে ঘিরে বিভিন্ন রহস্য তৈরি হচ্ছে। অনুপ্রবেশকারীদের এজেন্ট হিসেবে কাজ করতো অদিতি পাত্র ওরফে প্রিয়া খাতুন।
গ্রেপ্তার বাংলাদেশি মহিলা প্রিয়া খাতুন আসলে কি অনুপ্রবেশকারীদের এজেন্ট? এই প্রশ্নটা এই মুহূর্তে বড় হয়ে দাঁড়াচ্ছে, যার তদন্ত শুরু করেছে ব্যারাকপুর কমিশনারেটের শীর্ষকর্তারা। এজেন্ট এই কারণে মনে করা হচ্ছে কারণ তার ঘর থেকে উদ্ধার হয়েছে একাধিক আধার কার্ড, উদ্ধার হয়েছে চেকবুক। এই আধার কার্ডগুলো কাদের, কি উদ্দেশ্যে বানানো হয়েছিল, এই সব প্রশ্নের উত্তর এই মুহূর্তে খুঁজতে চাইছেন গোয়েন্দারা। পুলিশ তাকে নিজেদের হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে।
আসল নাম প্রিয়া খাতুন, বাংলাদেশের বাসিন্দা। 2019-এ বাংলাদেশ থেকে কলকাতায় দমদমের এক যুবকের সঙ্গে পরিচয়। 3 মাস আগে ফ্ল্যাট ভাড়া নেয়। ফ্ল্যাটে খুব বেশিক্ষণ থাকতো না, ফ্ল্যাটে একাধিক লোকের আনাগোনা। অথচ এই ফ্ল্যাট থেকে ময়লা নিতে গিয়ে নাকি কখনো অদিতিকে দেখেননি সাফাই কর্মী। ফ্ল্যাটের দরজাই নাকি খোলা হতো না, কেবল ময়লা রাখা থাকতো ফ্ল্যাটের বাইরে।
কোনোদিন কাউকে দেখোনি ভেতরে?
না।
ওরা দরজাও খুলতো না, শুধু ময়লাটা রেখে দিত।
না, খুলতো না, শুধু ময়লা রেখে দিত, আমি নিয়ে চলে যাই।
কোনোদিন হয়েছে যে ময়লা ঘরে রয়েছে, ময়লা দেওয়ার জন্য তোমাকে ডেকেছে বাইরে?
না না না, কোনো দিন এমনি হয়নি।
কোনোদিন হয়নি।
কিন্তু কেন এত লুকোচুরি? তাহলে কি কিছু লুকানোর চেষ্টা করতেন প্রিয়া খাতুন ওরফে অদিতি পাত্র? প্রশ্ন অনেক, যার উত্তর খুঁজতে প্রিয়াকে হেফাজতে নিয়ে জেরা শুরু করেছেন গোয়েন্দারা। তাদের নজরে রয়েছেন অনেকেই।
যে বাড়িওয়ালা এই ফ্ল্যাটটি ভাড়া দিয়েছিলেন সেই বাড়িওয়ালার সাথে কিভাবে প্রিয়া খাতুনের যোগাযোগ হয়, প্রিয়া খাতুন কিভাবে এই বাড়িওয়ালার সাথে যোগাযোগ করলো? তদন্তকারীদের আতসকাচের নিচে রয়েছে দমদমের এক যুবক। এই যুবকের সাথে প্রিয়া খাতুনের কানেকশনকে করিয়ে দিল। এই যুবককে প্রিয়া খাতুনের সাথে পরিচয় করানোর পর এই যুবকের ভূমিকা কি ছিল?
তবে যে রাজ্যে পুলিশ বসে বসে গালাগালি খাচ্ছে, সেখানে যেন এটাই ভবিতব্য মনে করছেন ঘোলার এই এলাকার বাসিন্দারা।
বুঝতেই পারছেন কি পুলিশকে যে গালাগালি দিচ্ছে, কি সুন্দর গালাগালি, কত গালাগালি দিল শুনলাম আমরা, ঠিক আছে। আর বর্তমান সরকারের এই প্রশাসন এরকমই চলছে, কিন্তু পুলিশ কী করবে?
কতজনকে বাংলাদেশ থেকে ভারতে ঢুকিয়েছে এই প্রিয়া খাতুন, এই প্রশ্নের উত্তর খুঁজছে, নাকি ভারতে বসে কোনো হামলার ছক ছিল? এই প্রশ্নের উত্তরগুলো এখন হন্যে হয়ে খুঁজছে দুঁদে গোয়েন্দারা। ক্যামেরায় দীপঙ্কর কাঞ্জিলালের সাথে অনুপম পাত্র, republic bangla, সোদপুর, ঘোলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।